কালোজিরা শুধু ছোট ছোট কালো দানাই নয়, এর মধ্যে রয়েছে বিস্ময়কর শক্তি। প্রাচীনকাল থেকে কালোজিরা মানবদেহের বিভিন্ন রোগের প্রতিষেধক ও প্রতিরোধক। বিভিন্ন খাবার তৈরিতে এটি ব্যবহার করা হয়। আয়ুর্বেদিক, ইউনানি ও কবিরাজি চিকিৎসায় কালোজিরার ব্যাপক ব্যবহার হয়ে থাকে। ইসলাম ধর্মে বলা হয়েছে কালোজিরায় একমাত্র মৃত্যু ব্যতীত সর্বরোগের মুক্তি রয়েছে। এছাড়া বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে কালোজিরা একটি সুপারফুড। এতে মানবদেহের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। বিভিন্ন খাবারে ব্যবহার ছাড়াও কালোজিরার বীজ থেকে তেল পাওয়া যায়। এছাড়া কালোজিরার বীজ দিয়ে ভর্তা করে খেলে অনেক উপকার পাওয়া যায়। কালোজিরা খাওয়ার অসংখ্য উপকারিতা রয়েছে। নিয়মিত কালোজিরা খেলে মস্তিষ্কে রক্ত চলাচল বাড়িয়ে দেয়, যার দরুন স্মরণশক্তি বৃদ্ধি পায়। এর সঙ্গে এটি প্রাণশক্তি বাড়ায় এবং ক্লান্তি দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে কালোজিরা। নিয়মিত কালোজিরা খেলে শরীরে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে। এতে করে যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। হজমের সমস্যায় ১ থেকে ২ চামচ কালোজিরা বেটে পানির সঙ্গে খেতে থাকুন। এভাবে প্রতিদিন ২ থেকে ৩ বার খেলে এক মাসের মধ্যে হজম শক্তি বেড়ে যাবে, পাশাপাশি পেট ফাঁপা দূর হবে। জ্বর, ব্যথা, সর্দি, কাশিতে ১ চামচ কালোজিরার সঙ্গে ২ চামচ মধু, ২ চামচ তুলসী পাতার রস মিশিয়ে প্রতিদিন একবার সেবন করলে দারুণ ফল পাওয়া যাবে। মায়েদের বুকের দুধের পরিমাণ বৃদ্ধি করতে প্রতিদিন রাতে শোয়ার আগে ৫ থেকে ৬ গ্রাম কালোজিরা মিহি করে দুধের সঙ্গে খেতে থাকুন। ১০ থেকে ১৫ দিনে দুধের প্রবাহ বেড়ে যাবে। এছাড়া এই সমস্যার সমাধানে কালোজিরা ভর্তা করে ভাতের সঙ্গেও খেতে পারেন। কালোজিরা লিভার ক্যান্সারের জন্য দায়ী আলফাটক্সিন নামক বিষ ধ্বংস করে। তাই যারা লিভার ক্যান্সারে আক্রান্ত তারা আজ থেকে কালোজিরা খেতে শুরু করে দিন। চুল পড়া রোধে কালোজিরা নিয়মিতভাবে খান। এতে আপনার চুল পর্যাপ্ত পুষ্টি পাবে, ফলে চুল পড়া বন্ধ হবে। আর ভালো ফল পেতে চুলের গোড়ায় কালোজিরার তেল মালিশ করতে থাকুন। ডায়াবেটিস রোগীরা ১ চিমটি পরিমাণ কালোজিরা ১ গ্লাস পানির সঙ্গে প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে দেখুন, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। একসময় ডায়াবেটিস কমে যাবে। কালোজিরা যৌনব্যাধি ও স্নায়বিক দুর্বলতায় আক্রান্ত রোগীদের জন্য খুবই উৎকৃষ্ট ঔষধ। এটি নারী ও পুরুষ উভয়ের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে, বিশেষ করে পুরুষদের জন্য খুবই উপকারী। নিয়মিত কালোজিরা সেবনে পুরুষত্বহীনতা থেকে মুক্তি পাওয়া যায়। চা বা গরম পানির সাথে কালোজিরার তেল মিশিয়ে পান করলে হৃদরোগের যেমন উপকার পাওয়া যায়, তেমনি শরীরে বাড়তি মেদ কমে যাবে। এছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, অরুচি, শরীর ব্যথা, গলা ও দাঁতের ব্যথা, মাইগ্রেন, হাঁপানি নিরাময়ে কালোজিরা সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কালোজিরা সহায়ক ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।
আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সৃষ্টিকর্তা আপনাদের সবসময় সুস্থ রাখুক। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।